ট্রাম্পের সঙ্গে মোদির দ্বিপক্ষীয় বৈঠকে এক সাংবাদিক প্রতিবেশী বাংলাদেশের ঘটনাবলী নিয়ে তার উদ্বেগের কথা জানান। জবাবে ট্রাম্প বলেন, বাংলাদেশের সরকার পরিবর্তনে আমেরিকার কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটা বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী মোদি দীর্ঘদিন কাজ করছেন। বাংলাদেশের বিষয়ে বলার ভার তিনি মোদির উপর ছেড়ে দেন। বাংলাদেশে বর্তমানে মোদির ক্ষমতা নেই বললেই চলে। তাই তিনি চেয়েছিলেন ট্রাম্প যেন হাসিনাকে দেশে ফেরানোর ব্যাপারে কোনো নির্দেশনা দেন। সব আশার গুড়েবালি করে ট্রাম্প জানিয়ে দেন, হাসিনা সহ বাংলাদেশের ব্যাপারে যুক্তরাষ্ট্রের কোনো মাথা ব্যথা নেই। এতেই পরিষ্কার হয়ে যায় হাসিনা আর কোনো দিন বাংলাদেশের মাটিতে পা রাখতে পারবে না। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, যাতে ভারত এখনও সাড়া দেয়নি। ডোনাল্ড ট্রাম্প এবং মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প যা বলেছে সেটাকে কয়েকটা মিডিয়া ভুল ভেবে প্রচার করছে। ডেইলি স্টার বাংলা ভার্সনে যেমন হেডিং দিয়েছে, ট্রাম্প বলেছে বাংলাদেশের বিষয়গুলো সব মোদির হাতে ছেড়ে দিয়েছে আমেরিকা। ডেইলি স্টারকে দেখা দেখি আরও কয়েকটা মিডিয়াও একই টাইপ মিসলিডিং শিরোনাম দিয়েছে। তাদের এসব শিরোনাম এবং নিউজ দেখে মনে হচ্ছে ট্রাম্প যেন মোদিকে দায়িত্ব দিয়ে দিচ্ছেন বাংলাদেশ ইস্যু ডিল করার জন্য। ইংলিশের ওপর মোটামুটি লেভেলের দক্ষতা থাকলেই বুঝবেন সেখানে কোন প্রেক্ষাপটে এবং কিভাবে কনভারসেশন চলছিল। ট্রাম্পকে এক ইন্ডিয়ান সাংবাদিক যে প্রশ্নটা করেছিল তার সামারি হলো, বাইডেন প্রশাসনের সময় বাংলাদেশের রেজিম চেঞ্জ ইস্যুতে আমেরিকার ডিপ স্টেটের ভূমিকা কি ছিল? এ ব্যাপারে আপনার মন্তব্য কি? উত্তরে ট্রাম্প বলেছে, না, আমেরিকার ডিপ স্টেটের কোনোই ভূমিকা নেই। তারপর মোদির দিকে ইঙ্গিত করে ট্রাম্প বাংলাদেশ সংক্রান্ত প্রশ্নটার উত্তর মোদিকে দিতে বলেন। এই হলো ঘটনার সামারি। এতে পরিষ্কার হয় ট্রাম্পের কোনো আগ্রহ নেই বাংলাদেশকে নিয়ে। হাসিনা কোনোভাবেই বাংলার মাটিতে পা রাখতে পারবেন না। আর অন্য যেসব মিডিয়া এই টাইপ কাজ করছেন, জাস্ট ধূপধাপ কপি পেস্ট না করে একটু কনভারসেশনটা শুনে আসুন, শুনে তারপর খবর প্রকাশ করুন। এখন কিন্তু আর সেই যুগ নেই যে যেমন খুশি তেমন মিস ইন্টারপ্রেট করে জনগণকে যা গেলাতে চাইবেন জনগণ সেটাই গিলবে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।